সকালবেলা এক বিশাল অফিসের সামনে সারি সারি দামি গাড়ি এসে থামছিল গাড়ির দরজা খুলে যারা নাম ছিলেন তাদের পরনে ছিল স্যুট টাই আর চকচকে জুতো প্রত্যেকে চোখে মুখে ছিল দ্রুত এগিয়ে যাওয়ার আর সফল হওয়ার তীব্র আকাঙ্ক্ষা সেই ভিড়ের মধ্যে এক তরুণ খুব শান্ত পায়ে হেঁটে অফিসের মূল গেটের ডেকে এগোচ্ছিল তার কাঁধে ছিল একটি পুরোনো ব্যাগ জামাকাপড়ে হালকা ভাজ আর জুতো জোড়া এত পুরনো যে মনে হচ্ছিল দিন ধরে হেঁটে আসছে তার নাম ছিল শুভ কেউ তার দিকে ফিরেও তাকাল না কারণ সবার চোখে সে ছিল একজন সাধারণ কর্মচারী কিন্তু আসলে শুভ সাধারণ ছিল না সে ছিল ওই কোম্পানির আসল উত্তরাধিকারী এবং ভবিষ্যৎ মালিক বিদেশে পড়াশোনা শেষ করে সে সম্প্রতি ফিরে এসেছে এবং একটি বড় প্রতিষ্ঠানে ইন্টার্নশিপও করেছে কিন্তু সে নিজের পরিচয় লুকিয়ে রাখার সিদ্ধান্ত নেয় তার মনে হয়েছিল যদি তাকেই কোম্পানির দায়িত্ব নিতে হয় তবে সবার আগে তা জানা দরকার তার দলটা আসলে কেমন কে সৎ কে তোষামতকারী আর কে নিজের পথের অহংকারে মানবিকতা ভুলে গেছে এই কারণেই সে একজন পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশ নেয় হাতে একটি ঝাড়ু নিয়ে কোমর ঝুঁকিয়ে সে অফিসের ভেতরে প্রবেশ করে গেট পেরোতেই সে দ্রুত পায়ের আওয়াজ শুনতে পায় একজন মহিলা হাই হিল পরে তার দিকে এগিয়ে আসছিলেন তার নাম ছিল সনন্দা তিনি ছিলেন কোম্পানির সহকারী ম্যানেজার খুবই কঠোর ক্ষমতাবাণী আর তার অধীনস্থ কর্মীদের উপর খবরদারি করার জন্য বিখ্যাত শুভকে দেখে সনন্দার চোখ তীক্ষ্ণ হয়ে ওঠে তিনি তাকে ওপর থেকে নিচ পর্যন্ত একবার দেখে নিয়ে কঠোর স্বরে বললেন এখানে কেন দাঁড়িয়ে আছো এক্ষুনি সব পরিষ্কার করো এটা তোমার দাড়ি থাকার জায়গা নয় শুভ মাথা নিচু করে নেয় এক মুহূর্তের জন্য তার বুকে যেন একটা সূক্ষ্ম বাথা অনুভূত হল কিন্তু সে মুখে শান্ত ভাব বজায় রাখল সে নিঃশব্দে ঝালু তুলে নিয়ে এক কোণে সরে যায় এই অপমান সহ্য করা তার জন্য সহজ ছিল না কিন্তু সে জানত তার আসল উদ্দেশ্য অন্য কিছু এটি কোনো খেলা নয় বরং একটি বড় পরীক্ষা যেখানে সফল হওয়া তার জন্য খুবই জরুরি যাওয়ার আগে সনন্দা ব্যঙ্গ করে বললেন হ্যাঁ এখানে পুরনো পরিচ্ছন্নতা কর্মীর মতো আলসিমি দেখিও না নয় তো বেশি দিন টিকতে পারবে না তার কথা শুনে আশেপাশে থাকা কিছু কর্মচারী মুচকি হাসে কেউ চাপা হাসি হাসে আর কেউ নিজের ফাইল নিয়ে মুখ লুকানোর ভান করে চলে যায় কেউ কল্পনাও করেনি যে যাকে তারা একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী ভাবছে কাল সেই তাদের ভাগ্য নির্ধারণ করবে শুভ ঝাড়ু দিয়ে মেঝেতে একটা আঁচড় কেটে মনে মনে প্রতিজ্ঞা করল যে সে সব কিছু দেখবে সব কিছু সহ্য করবে আর সময় এলে সত্যিটা সবার সামনে নিয়ে আসবে খাবার মরের পরিবেশ প্রতিদিনের মতোই কোলাহলে ভরা ছিল কিছু কর্মচারী উচ্চস্বরে হাসাহাসি করছিল কেউ হাতে কফির মগ নিয়ে গল্প করছিল শুভ চুপচাপ ঝাড়ু হাতে এক কোণে পরিষ্কার করার কাজে ব্যস্ত ছিল তার চোখ মেঝের দিকে ছিল কিন্তু কান সব কিছু শুনছিল হঠাৎ একজন মহিলা জোরে হেসে উঁচে ইশারা করে বললেন আরে দেখো নতুন পরিচ্ছন্ন ন্যাকড়া কর্মীটা একেবারে গ্রাম্য লাগছে মনে হয় জীবনে এই প্রথম কোনো বড় অফিসে এসেছে তার পাশে বসা আরেকজন মেয়ে সঙ্গে সঙ্গে বলে উঠল হ্যাঁ মনে হয় লিফটের বাটানো টিপটি জানে না তাদের সঙ্গে বসা আরও একজন কর্মচারী আরও অপমান করে বলল কালকে আবার যেন আমাদের সাথে ক্যান্টিনে বসে খাবার না চায় এই সবার হাসি একসঙ্গে প্রতিধ্বনিত হল পরিবেশে ঘৃণা আর অহংকারের গন্ধ ছড়িয়ে পড়ল কিন্তু শুভ মাথা তুললেন না তার ঠোঁটে একটি হালকা নীরব হাসি ছিল সে মনে মনে সবার চেহারা মনে রাখছিল সে জানত এই রকম মুহূর্তগুলোই আসল পরীক্ষা যেখানে মানুষের চরিত্র বোঝা যায় সে সবার আসল রূপ মনে গেথে নিচ্ছিল কিছুক্ষণ পর সবাই তাদের হাসি আর কফির কাপ শেষ করে খাবার ঘর থেকে চলে যায় শুভ তখনও পরিষ্কারের কাজে ব্যস্ত ছিল তার ভেতর কোথাও হয়তো ক্রোধের একটি স্ফুলিঙ্গ চলে উঠছিল কিন্তু সে নিজের মনকে শান্ত করে নেয় সে জানত যদি সে আবেগপ্রবণ হয়ে পড়ে তাহলে তার পুরো পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে তাকে ধৈর্য আর বিচক্ষণতার সাথে এগিয়ে যেতে হবে সন্ধ্যা নেমে আসছিল অফিসের দরজার বাইরে আলো ঝলমলে একটি দামি গাড়ি এসে থামল শুভ দূর থেকে দেখল সনন্দা ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠছেন তার চেহারায় অহংকার আর আচরণের ধাম্ভিকতা স্পষ্ট কাছে দাঁড়ানো সিকিউরিটি গার্ড গাড়ির দরজা খুলে দিল আর সনন্দা হেসে ভেতরে বসলেন ফোনে তার বলা কথা শুভর কানে গেল হ্যাঁ হানি আজ রাতে আমাকে কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টে নিয়ে যেও কোনো সস্তা ক্যাফেতে আমি যেতে পারবো না শুভ এক মুহূর্তের জন্য দৃশ্যটা মনোযোগ দিয়ে দেখল তারপর আস্তে আস্তে চোখ নামিয়ে নিল তার মনে একটাই চিন্তা এলো এই অহংকার বেশি দিন থাকবে না ক্ষমতা আর পদ মানুষকে সব সময় বাঁচাতে পারে না একদিন না একদিন সত্যিটা সবার সামনে আসবেই শুভ শান্ত পায়ে অফিস থেকে বেরিয়ে এলো সন্ধ্যার ঠান্ডা হাওয়া তার ক্লান্ত শরীর ছুঁয়ে গেল কিন্তু তার চোখে ছিল এক দৃঢ় সংকল্পের দ্যুতি এটি ছিল একটা দীর্ঘ খেলার শুরু যেখানে প্রতিটি মিথ্যা প্রতিটি অহংকার আর প্রতিটি অবিচার উন্মোচিত হতে চলেছে মেঝে তখনও ভেজা ছিল এই পরিষ্কারটা কি তুমি করেছ হঠাৎ সানন্দার কঠোর কণ্ঠস্বর শোনা গেল মেঝে এখনও ভেজা কেউ যদি পিছলে পড়ে যায় তোমার কি বুদ্ধিশুদ্ধি কিছু নেই শুভ মাথা নিচু করে নিল আর চুপচাপ আবার মেঝে পরিষ্কার করতে লাগল আশেপাশে দাঁড়িয়ে থাকা কিছু কর্মচারী একে অপরের দিকে তাকালো কারো মনে হয়তো একটু সহানুভূতি এসেছিল কিন্তু কেউ মুখ খুলতে সাহস পেল না তারা জানত সানন্দার সামনে কথা বলা মানে নিজের বিপদ ডেকে আনা সবাই চোখ সরিয়ে নিয়ে নিজের কাজে লেগে গেল এই দিনগুলোতে শুভর পরিচয় হয় ফিরোজ নামের এক পুরনো পরিচ্ছন্নতা কর্মীর সাথে ফিরোজ বহু বছর ধরেই কোম্পানিতে কাজ করতেন তিনি সহজ সরল একজন মানুষ কম কথা বলেন কিন্তু তার মনটা খুব পরিষ্কার তিনি সব সময় কঠোর পরিশ্রম করতেন এবং কারো সঙ্গে ঝগড়া করতেন না কর্মীরা প্রায়ই তাকে নিয়ে মজা করত কেউ তাকে বুড়ো পরিচ্ছন্নতা কর্মী বলত আবার কেউ তার পোশাক নিয়ে কটাক্ষ করত কিন্তু ফিরোজ কখনও কিছু মনে করতেন না শুভ ফিরোজের মধ্যে এক অন্য রকম আলো দেখতে পেল সে তার সাথে কাজ করতে করতে জিজ্ঞাসা করল ভাই আপনি এত বছর ধরে এখানে আছেন লোকে যখন এভাবে অপমান করে তখন আপনার খারাপ লাগে না ফিরোজ হেসে উত্তর দিলেন সম্মান তো ওপর দেন এই যে লোকেরা আজ হাসছে কাল ভুলে যাবে কিন্তু আমরা যদি আমাদের কাজ সততার সাথে করি তবে মনটা শান্ত থাকে এই কথাগুলো শুভর মনকে ছুঁয়ে গেল সে অনুভব করল যে এই মানুষটি দেখতে দুর্বল হলেও আসলে সে সবচেয়ে বেশি শক্তিশালী খাবার সময় ফিরোজ প্রায় তার রুটি ভাগ করে দিতেন একদিন তিনি শুভকে অর্ধেক রুটি দিয়ে বললেন নেও বাবা তুমিও খেয়ে নাও আমি তো একা মানুষ আমার চলে যায় তুমি যুবক তোমার বেশি শক্তি দরকার শুভর চোখে হালকা চল চলে এলো। সে মনে মনে ভাবল যদি কোম্পানিতে কারো সবার আগে ন্যায় বিচার পাওয়া উচিত হয় তাহলে সে হল ফিরোজ সে ফিরোজের চরিত্রের দৃঢ়তা আর মনের কোমলতার একজন অনুরাগী হয়ে গেল সেই মুহূর্তে শুভ নিজের কাছে প্রতিজ্ঞা করল যে সে একদিন শুধু ফিরোজ নয় বরং প্রত্যেক সেই মানুষের অধিকার ফিরিয়ে দেবে যাদেরকে এখানে বছরের পর বছর ধরে দমন করা হয়েছে কিন্তু সে জানত এখনও সময় আসেনি তাকে আরও অনেক কিছু সহ্য করতে হবে এবং সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করতে হবে দিন যেতে থাকে এবং শুভ অফিসের প্রতিটি কোণে ঘটে যাওয়া ঘটনাগুলো কাছ থেকে পর্যবেক্ষণ করা শুরু করে একদিন দুপুরে খবর এলো কোম্পানির কোঅপারেটিভ সোসাইটির ঘর থেকে কিছু টাকা চুরি গেছে খবরটি ছড়িয়ে পড়তেই অফিসে হইচই পড়ে গেল সবাই নিজেদের টেবিল ছেড়ে উঠে আলোচনা করতে লাগল কেউ বলল হয়তো কাগজপত্রে ভুল হয়েছে আবার কেউ বলল এটা নিশ্চিতভাবে কোনো ভিতরের কর্মচারীর কাজ তখনও সোরগোল চলছিল এমন সময় সানন্দা দ্রুত পায়ে হলে প্রবেশ করলেন তার হাতে কিছু কাগজ ছিল আর মুখের রাগের লাল আভা তিনি সবার সামনে জোরে বললেন আমি জানি টাকা কে চুরি করেছে এ কাজ আর কারো নয় ফিরোজের ফিরোজ যিনি তখন পানির গ্যালন নিয়ে ঘরে এসেছিলেন হতভম্ব হয়ে সানন্দার দিকে তাকালেন তার কণ্ঠস্বর কেঁপে উঠল ম্যাডাম আমি কিছু করিনি আমি তো শুধু পানি রাখতে এসেছিলাম টাকার বাক্সে হাতও দিইনি কিন্তু সানন্দা তার কথা শুনলেন না তিনি সবার সামনে ফিরোজকে কঠোর ভাষায় তিরস্কার করলেন বন্ধ করো তোমাদের মতো লোকেরাই কোম্পানির বদনামের কারণ হয় তোমাকে তো এখান থেকে বের করে দেওয়া উচিত আশেপাশে দাঁড়িয়ে থাকা কর্মীরা চুপ ছিল কেউ সাহস করে ফিরোজের পক্ষে একটি কথাও বলতে পারল না সবাই জানত যে সানন্দার সাথে বড় কর্মকর্তাদের ভালো সম্পর্ক আছে আর তার সঙ্গে ঝামেলা করা মানে নিজের কর্মজীবনকে ঝুঁকির মধ্যে ফেলা এই চার অর্থাৎ হিউম্যান রিসোর্সকে সঙ্গে সঙ্গে জানানো হল এবং তারা ফিরোজকে কঠোর সতর্কতা দিল ফিরোজের মুখ ফ্যাকাশে হয়ে গেল সে চুপচাপ মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে এলো গেল শুভ দূর থেকেই দৃশ্য দেখছিল তার মন ভেঙে গেল সে জানত ফিরোজ নির্দোষ কিন্তু সবাই শুভু চোখ ফিরিয়ে নিয়েছে রাতে যখন অফিস খালি হয়ে গেল শুভ চুপচাপ সিকিউরিটি রুমে প্রবেশ করল সে কম্পিউটারে গিয়ে ঘরের ক্যামেরার রেকর্ডিং খুললো স্ক্রিনে স্পষ্ট দেখা গেল যে ফিরোজ ঘরে এসেছিল গ্যালন রেখেছিল এবং সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিল সে টাকার বাক্স স্পর্শও করেনি এটি দেখে শুভ স্বস্তির নিঃশ্বাস ফেললো কিন্তু একই সাথে তার মনে রাগের আগুন জ্বলে উঠল সে সঙ্গে সঙ্গে ভিডিওটা কপি করে নিজের কাছে রেখে দিল সে নিজেকে বলল সময় পাল্টে যাচ্ছে এই অবিচর বেশি দিন চলতে পারে না সেই রাতটি ছিল শুভর জন্য একটি গুরুত্বপূর্ণ রাত সে সিদ্ধান্ত নিল যে সে শুধু দর্শক হয়ে দাঁড়াবে না বরং খুব শীঘ্রই এই ব্যবস্থাটা ভেঙে দেবে পরের দিন সকাল অফিস জুড়ে এক অন্যরকম নীরবতা সবাই জানত কিছু একটা বড় ঘটতে চলেছে ঠিক তখনই অফিসের মূল গেটে একটি কালো দামি গাড়ি এসে থামে গাড়ি থেকে এক স্মার্ট তরুণ নামেন তার পরনে চকচকে স্যুট চোখে মধুনিক সানগ্লাস আর চেহারায় এক অদ্ভুত দৃঢ়তা সবাই অবাক হয়ে তাকিয়ে রইল কারণ এই তরুণটি আর কেউ নয় স্বয়ং শুভ কিন্তু এখন সে তার আসল রূপে অফিসের গেটে দাঁড়ানো গার্ড এবং অন্যান্য কর্মচারীরা অবাক হয়ে তাকিয়ে রইল তাদের চোখ প্রায় কপালে উঠে গেছিল কারণ এই সেই তরুণ যাকে তারা মাত্র কয়েকদিন আগে একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী হিসেবে দেখেছিল শুভ শান্তভাবে ভেতরে প্রবেশ করে তার সাথে তার ব্যক্তিগত সহকারীও ছিল সেই সহকারী হাতে একটা ফাইল নিয়ে দ্রুত গতিতে তার পেছনে পেছনে আসছিলেন তারা দুজনেই মিটিং হলের দিকে এগিয়ে গেলেন সেই হল যেখানে কোম্পানির সব বড় মিটিং হতো আর আজ সেখানে সবার জন্য একটি বিশেষ মিটিং ডাকা হয়েছে মিটিং হলে সবাই একে একে প্রবেশ করা শুরু করল সানন্দা একটা বড় হাসি নিয়ে শুভকে স্বাগত জানাতে এগিয়ে এলেন তিনি তখনও শুভকে চিনতে পারেননি তিনি ভেবেছিলেন তিনি হয়তো কোনো বড় বিনিয়োগকারী বা বিদেশি অতিথি সানন্দা বলেন স্যার আমার নাম সানন্দা আমি সহকারী ম্যানেজার আপনাকে এই কোম্পানিতে স্বাগত জানাই শুভ তার দিকে তাকিয়ে মুচকি হাসলেন সেই হাসি সানন্দার কাছে অপরিচিত ছিল কিন্তু তাতে ছিল একটা নীরব বিদ্রুপ শুভ শান্ত স্বরে বললেন ধন্যবাদ সানন্দা তবে আপনার পরিচয় দেওয়ার প্রয়োজন নেই আমি সব জানি সানন্দা অবাক হয়ে তাকিয়ে রইলেন সেই মুহূর্তে শুভ তার ব্যক্তিগত সহকারীকে ইশারা করে বললেন এবার মিটিং শুরু করা যাক সভার শুরুতেই শুভ্র একটা বড় স্ক্রিন চালু করে স্ক্রিনে সেই সিসিটিভি ফুটেজটি চলতে শুরু করে যেখানে ফিরোজির ওপর মিথ্যা চুরির অভিযোগ আনা হয়েছিল সবাই হতভম্ব হয়ে দেখছিল কিভাবে সানন্দা একটা নিরীহ মানুষকে সবার সামনে অপমান করেছিলেন ফুটেজে স্পষ্ট দেখা যায় যে ফিরোজ শুধু পানির গ্যালন রেখে চলে গিয়েছিলেন এবং তিনি টাকার বাক্স স্পর্শও করেননি ভিডিওটি শেষ হতেই হলের মধ্যে পিন পতন নিরবতা নেমে আসে শুভ গম্ভীর স্বরে সবাইকে বলে গত কয়েকদিন ধরে আমি এখানে ছিলাম শুধুমাত্র একজন সাধারণ মানুষ হিসেবে নয় বরং এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ হিসেবে আমি দেখতে চেয়েছিলাম আমার এই পরিবারে কে আসলে সৎ আর কে শুধু ক্ষমতার পেছনে ছুটছে আমি দেখেছি এখানে কিছু মানুষ তাদের অহংকার আর মিথ্যা অভিকার জন্য অন্যকে কত নিচে নামাতে পারে দেখেছি কিভাবে একজন সৎ আর পরিশ্রমী মানুষকে অপবাদ দেওয়া হয়েছে সানন্দার মুখ পুরোপুরি সাদা হয়ে গেছিল সে ভয়ে কাঁপছিল সে শুভর দিকে তাকিয়ে কোনো কথা বলতে পারছিলেন না শুভর পর ফিরোজকে ডাকেন ফিরোজ তখনও ভয়ে ভয়ে সভা কক্ষে প্রবেশ করলেন তার পুরনো পোশাক আর চোখে মুখে সেই পুরনো ভয় শুভ হাসি মুখে তার কাছে গিয়ে বলেন ভাই ফিরোজ আজ থেকে আপনি এই কোম্পানির লজিস্টিক কোঅর্ডিনেটর এটা আপনার সততার আর পরিশ্রমের পুরস্কার আপনি একজন সৎ আর প্রকৃত মানুষ আমি আপনাকে সম্মান জানাই ফিরোজের চোখে জল চলে এলো তার মুখে আনন্দ আর কৃতজ্ঞতার এক মিশ্র অনুভূতি দেখা গেল তিনি শুভকে ধন্যবাদ জানালেন এবং কোনো কথা না বলে কাঁদতে শুরু করলেন এরপর শুভ সবার দিকে তাকিয়ে বলে যাদের মানবিকতা আর সততার অভাব রয়েছে তাদের জন্য এই কোম্পানি কোনো স্থান দেবে না এর ফলস্বরূপ সানন্দাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয় শুভ পরে সানন্দাকে ব্যক্তিগতভাবে ডেকে বলেন জীবন এখানেই শেষ নয় তোমার এখনও পরিবর্তন করার সুযোগ আছে অহংকার মানুষকে সাময়িক সম্মান দিলেও তা শেষ পর্যন্ত সব কিছু কেড়ে নেয় এরপর একটি কার্ড দিয়ে বলেন আমাদের একটি প্রশিক্ষণ প্রোগ্রাম আছে তুমি যদি চাও সেখানে যোগ দিতে পারো সেখানে তুমি নতুন করে শুরু করতে পারবে সানন্দা তখন বুঝতে পারলেন সে কি ভুল করেছেন তার চোখে জল চলে এলো তিনি মাথা নিচু করে শুভকে ধন্যবাদ জানিয়ে চলে গেলেন পরের দিন থেকে সব কিছু বদলে গেছিল কর্মচারীরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছিল তারা বুঝতে পেরেছিল মানুষের আসল পরিচয় তার পথ বা পোশাক দিয়ে হয় না বরং তার চরিত্র আর মানবিকতা দিয়ে হয় বন্ধুরা গল্পটা এখানেই শেষ এই গল্প থেকে আমরা একটা বড় শিক্ষা পাই মানুষের আসল পরিচয় তার পথ অর্থ বা পোশাক নয় বরং তার সততা আর মনুষ্যত্ব কখনো কাউকে ছোট ভেব না কারণ কে জানে কার কাছে কি গোপন প্রতিভা বা পরিচয় লুকিয়ে আছে এই গল্পের সবচেয়ে পছন্দের চরিত্রটি কে আর কেন কমেন্ট করে আমাদের জানিও তোমার মতামত আমার কাছে অনেক মূল্যবান আর যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না দেখা হবে পরের ভিডিওতে